দর্শক দেখেন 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 তো, ও মাই গড, জামাই কুচুহাটার মধ্যে কি করে? এই জামাই তোমার কি হয়েছে কুচুহাটার মধ্যে, ব্যাপার কি?
ভাই আমি এই জীবনে লাগতাম না, আমি আপনার কাছে বিয়ে করতাম আর বিয়ে করে না।
কেন? ও মাই গড, এই জন্য কি তুমি কুচুহাটার মধ্যে ফাঁস লইবা?
হ্যাঁ ভাই, আমি এই জীবন লাগতাম না ভাই, মরে না।
ও মাই গড, দেখেন জামাই সেজে সে হাজির হয়েছে, বিয়া কেন করায় না, সে কুচুহাটার মধ্যে পাঁচ লাখ দিয়ে আসছে কেন? তোমার সমস্যা কি একটু বলো তো?
সমস্যা ভাই বলছি আমার বিয়ে করতাম, আমার বিয়ে করে না আব্বাই।
ও বিয়া করানোর দিকে তুমি পাঁচ লাখবা?
হ্যাঁ ভাই।
এলিকে কুচুহাটার মধ্যে, কুচুহাটার মধ্যে ফাঁস লাগে তো কেউ মরতে পারে না এই জীবনে, শুধু নামেই শুনছি।
হ্যাঁ আমি ভাই মরে গা।
আরে আরে এটা সম্ভব না, তুমি বিয়া কয়টা করবা কও?
ভাই আমি বেশি না ভাই, একটা করে বিয়ে করুন ভাই।
আরে ভাই একটা, তোমার দশটা বিয়া করাম, এরপর তুমি মরো না ভাই।
তো ভাই আমার এই জীবন লাগতাম ভাই, আমি এমনি বলছি আমার বিয়ে করো, আমার বিয়ে করে না ভাই।
আরে ভাই তুমি সুজাও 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 ভাই, তুমি রাগ করো না, কুচুহাটা পাঁচ লিয়া মরণ লাগতো না তোমারে। তোমারে আমি তিনটা বিয়া করাম, এরপরও যৌতুক ছাড়া। যৌতুক মানে কি জানো? যৌতুক হইলো সমাজের জন্য কি বলবো নোংরা কাজ, নোংরা কাজ। যৌতুক নেওয়া এবং যৌতুক দেওয়া দুটোই অপরাধ, দুটোই অপরাধ। যৌতুক নেওয়া এবং লোয়া দুটোই অপরাধ। তুমি কি যৌতুক ছাড়া বিয়া করবা?
আবার যৌতুক ছাড়া বিয়ে করুন ভাই।
হ্যাঁ, তো যদি আর ওয়ান ফাইভ দেই,
হ্যাঁ তে ভাই আর বেশি ভালো গো।
যদি এফজেড দেই,
ও আর বেশি ভালো
আর টিআর দিলে,
ভাই। আচ্ছা ভাই
আর হিরো হুন্ডা দিলে,
দিও ভাই, দিতে ভালো লাগে ভাই, দিও তো কইছি ভাই হুন্ডার লাগবে আমার।
হুন্ডা লাগবো?
হ্যাঁ ভাই।
তে আর ওয়ান ফাইভ দিয়ে তোমার বিয়াটা করে লাজি আছো নি?
হ্যাঁ ভাই লাজি ভাই, লাজি।
হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা বলি, তুমি কি প্রেম টেম করছো জীবনে? সত্য কথা কইবা?
কেন তো ভাই একটা করছিলাম, পরে ভাই সে বিয়ে হয়েছে গা।
পরে I high রে, এই জীবনে সেগা খায়া বেক হয়ে গেছো গা। I high রে, লিখুই তো তুমি সেগা খায়া বেকা খায়া বিয়া করো না দিকা, বিয়া করো না দিকে তুমি কুচু হঠাৎ পাশ লইতাইছ।
হ্যাঁ ভাই।
আহাই রে, আমার কথা শুনো, তুমি ভবিষ্যতে টেহার মালিক হও, কোটি কোটি টেহা কামাও, দরকার পড়লে ডাঙ্গি মাইরা ইটালি যাও গা, দেখবা তোমার পিছে মাইয়ারা লাইন ধরছে, লাইন লাইন, মানে ইটালি ওই লইছে, জামাই কই তা ইটালি, জামাই কই তা হ্যাঁ ইটালি, গরমন তো ভাঙ্গা সাঙ্গা হোক সমস্যা নাই। কি তুমি আমার কথা তো রাজি আছ?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই লাজি,
আর বিয়া করলে কি করবা যৌতুক ছাড়া?
যৌতুক ছাড়া।
আর যদি হুশি একো আর ওয়ান ফাইভ দিব তাইলে?
তে ভাই লে আম লে লেম
হ্যাঁ, একশো একশোতে একশো বিয়া করবো তে ভাই তুমি কুসো কুসো আটার মধ্যে ফার্স্ট লিয়া মরো না, তুমি আয় ফরো, আয় ফরো ভাই, আয় ফরো।
বিয়ে করুন ভাই।
কও যে আমি আর মরতাম না, আমি বাঁচার মতো ভালোভাবে বাঁচতে চাই,
আমি আর মারতাম না, আমি বাঁচার মতো ভালো মতো বাঁচতে চাই,
আমি টাকা পয়সা কামাইতে চাই।
আমি টাকা পয়সা।